প্রশ্ন সমাধান, সিভিল সার্জনের কার্যালয় মাগুরা। পদের নাম স্বাস্থ্য সহকারী স্টোরকিপার পরিসংখ্যানবিদ। পরীক্ষার তারিখ 23/2/2024। প্রশ্ন 1, ভাব সম্প্রসারণ লিখুন। আপনি আচরি ধর্ম শিখাও অপরে। 2 নম্বর হচ্ছে টিকা লিখো বঙ্গবন্ধু ও ভাষা আন্দোলন। 3 নম্বর, জহির রায়হান ও সৈয়দ শামসুল হকের জন্ম, মৃত্যু সাল ও দুটি করে উপন্যাসের নাম লিখুন। উত্তর হলো জহির রায়হানের জন্ম 1935 সালে এবং মৃত্যু 1972 সালে। উপন্যাস হলো শেষ বিকেলের মেয়ে এবং বরফ গলা নদী। সৈয়দ শামসুল হকের জন্ম 1935 সালে এবং মৃত্যু 2016 সালে। উপন্যাস হলো অনুপম দিন দেয়ালের দেশে। 4 ক, বাংলা সাহিত্যের যুগকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর হলো 3 ভাগে। খ, হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য কোথায় গিয়েছিলেন? উত্তর হলো তিব্বত, নেপালে। গ, চর্যাপদ কোন ছন্দে লেখা? উত্তর হলো মাত্রাবৃত্ত ছন্দে। ঘ, ময়মনসিংহ ভবানন্দ উপাখ্যান কার রচনা? উত্তর ভারতচন্দ্র রায়গুণাকরের। উম, চিকিৎসাশাস্ত্র কোন সমাস? উত্তর হলো কর্মধারয় সমাস। চ, জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত কে? উত্তর হলো বৃন্দাবন দাস। ছ, ওরা কদম আলী নাটকটির রচয়িতা কে? উত্তর হলো মামুনুর রশীদ। বর্গীয় জ, দিওয়ানা কোন ভাষার শব্দ? উত্তর হলো ফার্সি শব্দ। ঝ, সন্ধি বিচ্ছেদ করুন গ্রন্থাগার ও অভীপ্সা। উত্তর হলো গ্রন্থ যোগ আগার এবং অভিযোগ ইপসা অভীপ্সা। ইয়, বাগধারার অর্থ লিখুন। অজগর বৃত্তি আর হচ্ছে 18 আনা। 5 নম্বর, write a paragraph about village life in Bangladesh. 6 number, write an application to mayor or union parishad chairman to control the spreading of dengue in your locality. 7 number, write the plural form of the word syllabus and feminine gender of poet. Answer, syllabus এর প্লুরাল ফর্ম হলো সিলেবি এবং পয়েটের ফেমিনিন জেন্ডার হলো পয়েটিস।
8 number, complete the following sentences using appropriate preposition. A number, she died dash cancer. উত্তর হলো of. She died of cancer. B number, he left Magura dash Dhaka. উত্তর হলো for. He left Magura for Dhaka. 9 number, write the meaning of the words hydrophobia and pediatrics. Answer, hydrophobia হলো জলাতঙ্ক রোগ এবং অর্থাৎ পানি দেখলে ভয় লাগে, সেটাকে বলা হয় হাইড্রোফোবিয়া, এবং পেডিয়াট্রিক্স হলো শিশু রোগ চিকিৎসা। 10 নম্বর, translate the following sentence in English. ক, আমার একটি বাইসাইকেল ছিল। উত্তর হলো I had a bicycle. খ, তুমি কি কখনো সুন্দরবন গিয়েছ? Have you ever been to Sundarban? 11, write passive voice of everybody likes him. উত্তর হলো he is liked by everybody. 12, write the antonym of the word patriot. উত্তর হলো ট্রাইটর। 13 নম্বরের ম্যাথ করতে হবে। 14 নম্বর, একজন ঠিকাদার 25 দিনে একটি রাস্তার কাজ শেষ করতে 30 জন লোক নিয়োগ করলেন, কিন্তু 15 দিনে মাত্র রাস্তার অর্ধেক কাজ শেষ হয়। নির্ধারিত সময়ের মধ্যে রাস্তার কাজ শেষ করতে হলে তাকে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? 17 নম্বর, মুজিব বাহিনী কাদের নিয়ে গঠিত হয়েছিল? উত্তর হচ্ছে যুবকদের। খ, বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটরের নাম কি? উত্তর হলো সিটিসেল। গ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামিক ফাউন্ডেশন কবে প্রতিষ্ঠা করেন? 22শে মার্চ 1975 সালে। ঘ, রাজা সীতারাম রায়ের প্রাসাদ কোন জেলায় ও কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হলো মাগুরা, মধুমতি তীরের নদীর তীরে অবস্থিত। গুগলের প্রতিষ্ঠাতাকে? উত্তর হলো ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। 6 নম্বর, জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের বৃহত্তম ও ছোট দেশ কোনটি? জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের বৃহত্তম হচ্ছে ভারত এবং ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি।
কম্পিউটারের স্থায়ী স্মৃতিকে কি বলে? উত্তর হলো রম। বর্গীয় হচ্ছে ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? উত্তর হলো স্কারভি রোগ হয়। ঝ, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম কি? উত্তর হলো ভুটান। ইও, UNHCR এর পূর্ণরূপ কি? উত্তর হলো United Nations High Commissioner for Refugees.